সুখের দিনে উমরা খুঁজি গতমায় দুঃখের দিনে উমরা সরি গতমায় সুখের দিনে উমরা খুঁজি গতমায় দুঃখের দিনে উমরা সরি গতমায় তুমি যে মদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গতমায় দুঃখের দিনে উমরা পথহারা মানুষের হয়ে এসেছিলে ধরা দামে কোরআন নিয়ে পথহারা মানুষের হয়ে এসেছিলে ধরা ধামে কোরআন নিয়ে তোমার পথের জীবন গোড়ার স্বপ্ন সাজাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনে উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনে মর সরিগ তোমায় তুমি যে নবী তোমাই কাছে পেতে পাগল সবাই দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে ছিলে বড় আপন প্রভুর দেখিনি কোনো দিন শুনেছি শুধু তুমি যে বড় আপন প্রভুর রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গোপাই তুমি যে মোদের প্রিয় নবী তোমায় কাছে পেতে পাগল সবাই সুখের দিনেও উমরা খুঁজি গো তোমায় দুঃখের দিনেও সরি গো তোমায় সুখের দিনেও খুঁজি গো তোমায় দুঃখের দিনেও সরি গো তোমায় তুমি যে মোদের প্রিয় নবী তোমায় পেতে পাগল সবাই তোমাই কাছে পেতে পাগল সবাই